আপনার পুকুরে তেলাপিয়া মাছের বাচ্চা দিয়ে ভরাই ফেলছে, তেলাপিয়ার ডিম কোথা থেকে আসলে আপনি জানেন না। আপনার পুকুর একদম পরিপূর্ণ হয়ে গেছে তেলাপিয়া মাছের ডিম দিয়ে বা তেলাপিয়া মাছ দিয়ে। আপনি এই মাছ কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছেন না এবং কি আপনি জানেন না এই মাছ কিভাবে কন্ট্রোল করতে হয়, অথবা এই তেলাপিয়া মাছ আসলে বড় হবে কিনা সেটা আপনার একটা প্রশ্ন। কারণ কি আপনি জানেন না এই তেলাপিয়া মাছের ডিম বা বংশ কিভাবে ধ্বংস করতে হবে বা তেলাপিয়া মাছ যেগুলো আছে সেগুলো আসলেই সঠিকভাবে রেজাল্ট আসবে কিনা সেটা আপনি জানেন না। তো আজকে ভিডিওতে আপনি জানতে পারবেন তেলাপিয়া মাছের ডিম বা বাচ্চা বা তেলাপিয়ার বংশ কিভাবে ধ্বংস করবেন, অর্থাৎ আপনার পুকুরে জঙ্গলি তেলাপিয়া, বাংলা তেলাপিয়া এগুলোতে ভরে গেছে, সেগুলো আপনি কিভাবে ধ্বংস করবেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। আপনি জীবনে কোনোদিন তেলাপিয়া ছাড়েন নাই, কিন্তু আপনার পুকুরে হুট করে কেমন এত তেলাপিয়া আসলো, অথবা আপনি তেলাপিয়া ছাড়ছেন সেটা monosex tilapia ছাড়েন নাই, সেই তেলাপিয়া দুই মাস আড়াই মাস তিন মাস পরে আপনি তেলাপিয়া একদম পুকুর ভরাই ফেলছে, তেলাপিয়া আর তেলাপিয়া তেলাপিয়ার বাচ্চা দিয়ে আপনার পুকুর একদম ভরাট হয়ে গেছে। তো আপনি এখন আছেন চিন্তায়, তো আপনি এই তেলাপিয়াগুলো কীভাবে চাষ করবেন সেটা আপনি জানেন না। এখন দেখেন আপনার পুকুরে যদি তেলাপিয়া বাচ্চা দিয়ে ফেলে, দুই এক পার্সেন্ট তেলাপিয়া বাচ্চা দিলে কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনি জানেন যে তেলাপিয়া মাছ যখন মনোসেক্স করা হয় সেই ক্ষেত্রে মোটামুটি আঠাশ দিন হরমোন সম্পূর্ণ করে মনোসেক্স করা হয়। একুশ দিন হরমোন করলে তেলাপিয়া মনোসেক্স হয়ে যায়, আরও সাত দিন হরমোন করলে সেক্ষেত্রে আরও বেশি স্ট্রং হয়, পোনা আরও বেশি স্ট্রং হয়, পোনা সহজ বাচ্চা দেয় না, এরকম ব্যবস্থাপনা করা হয়। যেহেতু তেলাপিয়ার পোনাগুলোকে এরকম হাঁপাতে রেখে আমরা প্রাকৃতিক পরিবেশে হরমোন খাইয়ে আমরা কি করে থাকি, এইগুলোকে মনোসেক্স করে থাকি। এখানে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স হবে না, এটা স্বাভাবিক। নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট বা সাতানব্বই পার্সেন্ট মনোসেক্স হতে পারে। তবে সাতানব্বই পার্সেন্ট মনোসেক্স হয়েছে মানে যে তারা দুই মাস পরে তিন মাস পরে বাচ্চা দিবে এমন না, কিন্তু সাতানব্বই পার্সেন্ট মনোসেক্স হয়েছে মানে কি, তার মানে আট মাস দশ মাসের ভিতরে কমপক্ষে বাচ্চা দিবে না। দুই এক পার্সেন্ট বাচ্চা দিতে পারে, সেটা আট নয় মাস পর যায়, তার আগে কিন্তু দিবে না। কিন্তু তেলাপিয়া চাষ করতে মাত্র সময় লাগে চার মাস, চার মাস পর্যন্ত আপনি বিক্রি করা শুরু করতে পারতেছেন। তার মানে আপনার তেলাপিয়া কিন্তু খুব সামান্য পরিমাণ থেকে গেল, সেটা ডিম ছাড়লেও কোনো একটা সমস্যা নাই, কারণ কি এটা তো একদম আট মাস দশ মাস পরে অল্প কিছু বাচ্চা ছাড়ছে, সেটাও কোনো সমস্যা নাই। কিন্তু যদি অধিক পরিমাণ তেলাপিয়া বাচ্চা দিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই monosex tilapia নিতে হবে। যে monosex tilapia সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই percent monosex tilapia, hundred percent monosex সচরাচর করা যায় না, কারণ কি এটা প্রাকৃতিক পরিবেশে করা হয়, এটা কৃত্রিম জিনিস না বা এটা আমরা হাতে তৈরি করতে পারতেছি না, এটা অবশ্যই আল্লাহ প্রদত্ত জিনিস। তবে আমরা কি করতেছি, একটা ঘন্টায় ঘন্টায় খাবার দিয়ে, লিমিটেড খাবার দিয়ে পরিপূর্ণ হরমোন প্রয়োগ করে আমরা কিন্তু এটাকে মনোসেক্স করার চেষ্টা করতেছি। আশা করি বুঝতে পারছেন। তবে দেখা যাচ্ছে আমাদের এসে তেলাপিয়া এক বছর ভিতর বাচ্চা দেয় না। তো আমাদের তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ইজিলি এক বছর চাষ করবেন, কোনো প্রকার সমস্যা নাই। আমাদের তেলাপিয়া চার মাসে তিন পিসে কেজি আসে পরে, পাঁচ মাস যদি রাখেন তাহলে প্রত্যেকটা মাছ পাঁচশো গ্রাম প্লাস ওজন হয়ে যায়, এবং আপনি যদি সাত মাস রাখেন সেক্ষেত্রে প্রত্যেকটা তেলাপিয়া এক কেজি ওজন হয়ে যায়, এবং আপনি যদি এক বছর রাখেন সেক্ষেত্রে প্রত্যেকটা তেলাপিয়া দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি সাইজ হয়ে থাকে। তার মানে আমাদের তেলাপিয়া সহজে বাচ্চা দেয় না, এটা আপনার গ্যারান্টি দিতে পারি। আপনার পোনার পরিমাণ যদি এক লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিগত তিন মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের চার তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে একত্রিশে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি একত্রিশ হাজার থেকে নিরানব্বই হাজার পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে তিরিশ হাজারের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ফিফটি পার্সেন্ট ছাড়। এখন আপনি কোনো একটা জায়গা থেকে লোকাল একটা hatchery থেকে আপনি পোনা কিনছেন, কেনার পরে দুই মাস পরে থেকে আপনার পুকুর ভরে গেছে, সেক্ষেত্রে তেলাপিয়ার ডিম বা বংশ আপনি কিভাবে করবেন ধ্বংস সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। তাহলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, যে আমরা জানি তেলাপিয়া মাছ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জাল টেনে আহরণ করা যায় না। এখন জাল টেনে যদি সম্পূর্ণ আহরণ না করতে পারেন, তার মানে আপনি মাছ ধরতে গেলে কিন্তু একটা সমস্যা পড়তেছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট মাছ সংগ্রহ করতে পারতেছেন না, পঁচানব্বই পার্সেন্ট মাছ আপনি সংগ্রহ করলেন, বাদ বাকি মাছ কিন্তু থেকে যাইতেছে। আবার দেখবেন তেলাপিয়ার যে ডিমগুলো সেগুলো কাদার নিচে থেকে যাইতেছে। এই কাদার নিচে থাকার পরে একটা সময় যায় যখন পানির সংস্পর্শে আসে তখন কিন্তু এরা বাচ্চা ফুটে পেয়ে যেতে পারে। অর্থাৎ কাদার নিচে অনেকদিন ডিম ছিল, সেই ডিমটা যে কোনো সময় পরিস্ফুটিত হতে পারে যখনই পানির সংস্পর্শে আসবে। আশা করি বুঝতে পারছেন। আবার দেখবেন তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করছেন, সেটা মনোসেক্স নয়, এটাও কিন্তু বাচ্চা দিতে পারে। এর পাশাপাশি দেখবেন কি আপনার পুকুরে বিভিন্ন প্রকার অবাঞ্ছিত মাছ, সেগুলো মাছের কিন্তু ডিম কিন্তু একটা সময় পরিস্ফুটিত হতে পারে। অবাঞ্ছিত মাছগুলো কি শোল, টাকি, মলা, চেলা, ঢেলা এমনকি কানপোনা, এইসব মাছ কিন্তু অবাঞ্ছিত মাছ, এগুলো কিন্তু পুকুরে কিন্তু ডিম ছাড়তে পারে বা একটা সময় কিন্তু এদের কিন্তু বাচ্চা হতে পারে। এখন এই জিনিসগুলোকে ধ্বংস করার জন্য অনেক সময় কিন্তু আমরা কি করে থাকি, গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে থাকি, কিন্তু তারপরে কিন্তু কাজ হয় না। কারণ কি আমরা পানিতে প্রয়োগ করছি অথবা কাদাতে প্রয়োগ করছি, কাদার নিচে আমাদের ডিমগুলো ছিল, একটা সময় দেখবেন কি ডিমগুলো যখনই পানির সংস্পর্শে আসবে তখনই কিন্তু ডিম থেকে রেণু ফুটে বেরোতে পারে। তাহলে আপনি বলতে পারেন কোন নিয়মে আমরা তেলাপিয়ার ডিমটা বা তেলাপিয়ার বংশ ধ্বংস করবো সে সম্পর্কে কিন্তু আপনি এখনই জানতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি জাল টেনে মোটামুটি যতগুলো মাছ সংগ্রহ করা যায় বা আহরণ করা যায় সেটা আপনি আহরণ করলেন। তারপর আপনি কি করবেন, আপনি পানিটা সেচ দিয়ে আলাদা করে ফেললেন, আপনার পুকুরে কোনোভাবে পানি রাখবেন না। পানি সেচ দিলেন, এতে কাজ শেষ না, এতে কাজ শেষ হয় না, আপনি কি করবেন, মই দিয়ে আপনি পুকুরে তলদেশে যে কাদা আছে সেই কাদাটাকে আন্দোলিত করে দিবেন। আন্দোলিত করার পরে আপনি কি করবেন, পুকুরে প্রতি শতাংশ জায়গার জন্য গরম চুন, যেটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে গরম চুনটা আপনি প্রতি শতাংশের জন্য এক কেজি করে গরম চুন মাইরে দিবেন। এটা আপনি কাদার ভিতরে দিলেন, একদম কাদা আন্দোলিত অবস্থায় আছে, মাত্র মই টানছেন, এরপরে আপনি গরম চুনটা আপনি পুকুরে প্রয়োগ করে দিলেন। প্রয়োগ করে দেওয়ার পরে আমরা কি করবো, ফসটক্সিন গ্রুপের মেডিসিন প্রয়োগ করবো। আমরা কাদার ভিতরে ফসটক্সিন গ্রুপের মেডিসিন প্রয়োগ করবো, প্রতি শতাংশের জন্য তিন পিস করে ফসটক্সিন গ্রুপের মেডিসিন আমরা প্রয়োগ করে দিব। প্রয়োগ করার এক থেকে দুই দিন পরে আমরা কি করবো, কাদাটা অপসারণ করবো। প্রত্যেক বছর আমরা তেলাপিয়ার পুকুরে তলদেশ থেকে তিন ইঞ্চি থেকে ছয় ইঞ্চি কাদা অপসারণ করে অন্য দূরে কোথাও ফেলবো, কোনোভাবে পুকুর পাড়ে দিব না। পুকুর পাড়ে দিলে তো কাদাগুলো থেকে গেল, কাদাগুলো একটা সময় বৃষ্টির পরিবেশ পাইলে বা হয়তো বা পানি পাইলো, সেক্ষেত্রে দেখা যাবে কি আবার নতুন করে কিন্তু ডিম থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পুকুর পাড়ে দিব না, আমরা দূরে কোথাও দিব। এখন আপনার প্রশ্ন হতে পারে, সাকিব ভাই আমরা তো অলরেডি এই কাজগুলো করছি, তারপর আমাদের পুকুরের তেলাপিয়ার ডিম কোথায় থেকে আসলো, তেলাপিয়ার বাচ্চা কোথা থেকে আসে, আমরা কি আসলে ভালো মনোসেক্স তেলাপিয়া নিয়ে এই জন্য হয়েছে? দেখেন ভালো মনোসেক্স নেন না এই জন্য হইতে পারে, কিন্তু আপনার যে কাজগুলো করছেন এখনো অর্ধেক কাজ করছেন, বাদ বাকি অর্ধেক কাজ এখনো বাকি আছে, সেই অর্ধেক কাজ আপনাকে করতে হবে। তারপরে আপনার পুকুরে যে চতুর্পাশে যে আগাছাগুলো আছে, পুকুর পাড়ে যত আগাছা আছে সেগুলো আপনি পরিষ্কার করলেন, আগাছা পরিষ্কার করবেন, কারণ কি আগাছার ভিতরে অনেক সময় তেলাপিয়ার ডিম থেকে যেতে পারে, সেগুলো আপনি পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে আপনি কি করবেন, আপনার পুকুরে যেই পরিমাণ পানিতে আপনি মাছ চাষ করবেন সেই পরিমাণ পানি আপনি পুকুরে প্রবেশ করাবেন। অর্থাৎ আপনার পুকুরে পানি যদি চার ফিট থাকে তাহলে চার ফিট পানি দিবেন, আপনার পুকুরে পানি যদি ছয় ফিট রেখে আপনি মাছ চাষ করছেন তাহলে ছয় ফিট পানি দিবেন, দিয়ে আপনি পুকুরে পানি ভরাট করলেন। পানি ভরাট করার পরে কি করবেন, পনেরো দিন এইভাবে পানিটা রেখে দিবেন। পানি রেখে দিলে কি হবে, আপনি তলদেশে কাদাটা আন্দোলিত করে দিচ্ছেন, তলদেশে কাদা বর্ষণ করছেন, তারপর যদি কোনো ডিম থেকে থাকে বাচ্চা থেকে থাকে সেগুলো কি হবে, এখন এই পনেরো দিনের ভিতরে পরিস্ফুটিত হবে।
পানি পাইছে না, পানি পাওয়ার সাথে সাথে পনেরো দিনের ভিতরে দেখবেন কি বাচ্চাগুলো পরিস্ফুটিত হবে, রেণু পেয়ে যাবেন। এখন এই রেণু ফোটার সাথে সাথে আপনি কি করবেন, phostoxin গ্রুপের মেডিসিন অথবা রোটেনন প্রয়োগ করতে পারবেন। এখন প্রতি এক শতাংশ জায়গার জন্য এক ফিট গভীরতার জন্য তিন পিস আপনি phostoxin গ্রুপের মেডিসিন প্রয়োগ করলে হবে। তাহলে আপনার পুকুরের সাইজ যদি এক শতাংশ হয় এবং কি চার ফিট গভীর হয়, তাহলে আপনি কি করবেন, তিন গুণন চার অর্থাৎ বারো পিস আপনি phostoxin গ্রুপের মেডিসিন প্রয়োগ করলে আপনার দেখবেন কি এই তেলাপের যে বাচ্চাগুলো আছে সেগুলো, রেণুগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং কি অবাঞ্ছিত কোনো মাছ যদি থাকে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। যদি আপনি phostoxin গ্রুপের মেডিসিন প্রয়োগ না করেন সেক্ষেত্রে আপনি রোটেনন প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতি এক শতাংশ জায়গার জন্য এক ফিট গভীরতা যদি হয় সেক্ষেত্রে পঁচিশ গ্রাম রোটেনন পাউডার লাগে। আপনার পুকুর যদি এক শতাংশের হয় এবং কি এক ফিট গভীর হয় তাহলে আমরা পঁচিশ গ্রাম করে রোটেনন পাউডার দিতে বলি। যদি আপনার চার ফিট গভীর হয় তাহলে আপনি কি করবেন, পঁচিশ গুণন চার অর্থাৎ এক শতাংশ জায়গা চার ফিট গভীরের তার একটা পুকুর হলে সেক্ষেত্রে একশো গ্রাম করে আপনার রোটেনন পাউডার প্রয়োগ করতে হবে। এখন আপনি বলতেন এই যে রোটেনন পাউডার আমরা যদি সরাসরি প্রয়োগ করে দিই তাতে হবে না, তাতে হবে না। আপনি কি করবেন, রোটেনন পাউডারের ভিতরে এই একশো গ্রাম যে আছে একশো গ্রামের ভিতরে তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ আপনি কি করবেন, কাই বানাবেন, অর্থাৎ হলে বল বানাবেন। হ্যাঁ, বল বানায় আপনি কি করবেন, সম্পূর্ণ পুকুরে বিভিন্ন জায়গায় আপনি ছড়াই ছড়াই দিবেন। তাহলে কি হবে, এটা বিষক্রিয়াটা দ্রুত সময় শুরু হয়ে যাবে। এর পাশাপাশি বাদ বাকি যে সত্তর গ্রাম আছে সেই সত্তর গ্রাম আপনি কি করবেন, পানিতে গুলায় বাদ বাকি অংশটা আপনি সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিবেন। আশা করবো আপনি এই পদ্ধতি যদি ফলো করেন সেক্ষেত্রে আপনার তেলাপিয়ার পোনা একদম ধ্বংস হয়ে যাবে, তেলাপিয়ার ডিম একদম ধ্বংস হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে অনেক খামারে কি হয়ে থাকেন এই পদ্ধতি মেনটেন করেন না, যার কারণে দেখা যায় তাদের পুকুরে বারংবার phostoxin গ্রুপের মেডিসিন প্রয়োগ করতেছেন, রোটেনন প্রয়োগ করতেছেন, কিন্তু কাজ হচ্ছে না। তো আমি বলবো এই পদ্ধতিটা মেনটেন করে আশা করবো আপনার তেলাপিয়া কেন যে কোনো রাক্ষসী মাছ, যে কোনো অবাঞ্ছিত মাছ সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই যে আপনি পানির ভিতরে যে phostoxin গ্রুপের মেডিসিন প্রয়োগ করলেন, রোটেনন প্রয়োগ করলেন, এর ভিতরে আপনি মাছ চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যদি পানিটা পরিবর্তন করতে পারেন সবচেয়ে ভালো হয়। এর পাশাপাশি আপনার পুকুরে যে গর্তগুলো থাকে সেই গর্তের ভিতরে অনেক সময় তেলাপিয়ার ডিম, অবাঞ্ছিত মাছ থেকে যেতে হবে, সেগুলো ভরাট করে ফেলতে হবে। সাথী মাছ যখন ছাড়তেছেন, অন্য জায়গাতে পোনা নিয়ে আসতেছেন, অন্য জায়গাতে বড় মাছ নিয়ে আসতেছেন, সেই মাছ যখন ছাড়তেছেন সেই সময় অবশ্যই নজরদারি রাখতে হবে। অনেক সময় জালের ভিতর দিয়ে অনেক সময় ডিম চলে আসে, অনেক অবাঞ্ছিত মাছ চলে আসে, অনেক সময় দেখা যায় monosex tilapia নয় এরকম তেলাপিয়াও কিন্তু চলে আসে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই খেয়াল করে মাছ ছাড়তে হবে। আশা করবো এই পদ্ধতি যদি মেনটেন করতে পারেন আপনার অবশ্যই মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। আর এই লাভজনক মাছ চাষ করার জন্য আপনি অবশ্যই সাকিব এগ্রো টেকের সাথে থাকবেন। আর সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া চাষ করে আপনি একটা গাইডলাইন বই পাচ্ছেন, গাইডলাইন বইতে কিন্তু এইসব জিনিস একদম ডিটেল দেওয়া থাকে। পাশাপাশি মাছ চাষ সহজ করার জন্য যাবতীয় ইনফরমেশন কিন্তু এই তেলাপিয়ার বইতে দেওয়া থাকে। এদের বলবো সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া চাষ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।